আসসালামু আলাইকুম। ধারার এই টাইপের অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, অসংখ্য নিয়োগ পরীক্ষা এসে থাকে। এই টাইপের অঙ্কগুলো পরীক্ষা আসলে কিভাবে সমাধান করবেন খেয়াল করুন। এখানে শেষ পদ কত দেওয়া রয়েছে? Two x minus one. আমরা প্রথমে টু এক্স মাইনাস ওয়ান লিখব, টু এক্স মাইনাস ওয়ান। এরপরে প্রথম পদ যেটা দেওয়া থাকবে সেটাকে আমরা মাইনাস করে দেব, মাইনাস ওয়ান। এরপরে সাধারণ অন্তর কত দেওয়া রয়েছে? সাধারণ অন্তর দেওয়া রয়েছে টু, আমরা টু লিখব, প্লাস ওয়ান, এটা সূত্রের আমরা ওয়ান যোগ করবো এটা। এরপরে অঙ্কটাকে আমরা ক্যালকুলেশন করে ফেলি। টু এক্স মাইনাস ওয়ান এবং মাইনাস ওয়ান কত হয়? মাইনাস টু, এরপরে বাই টু প্লাস ওয়ান। খেয়াল করুন, আমরা এখানে যদি টু কেমন নেই তাহলে কি হয়? এক্স মাইনাস টু একে টু, অর্থাৎ x minus two by two plus one. এখন টু এবং টু কাটাকাটি করা যায়, তাহলে থাকলো কি x minus one plus one. তাহলে মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান কাটা গেলে কি থাকতেছে? এক্স থাকতেছে। এখন এটা হলো পদ সংখ্যা, অর্থাৎ এখানে যেটা অঙ্ক আমরা পাবো, যে সংখ্যাটা পাবো, এটাকে আমরা জাস্ট বর্গ করে দেব। তাহলে বর্গ করে দেই, তাহলে বর্গ করলে কত হচ্ছে? X square. তাহলে সঠিক উত্তর হলো এক্স স্কোয়ার। আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। এই অঙ্কটা যদি বুঝে থাকেন, একই নিয়মে একই টাইপের আমি আপনাকে আরেকটা অঙ্ক দিচ্ছি, অঙ্কটা করে দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। খেয়াল করুন, আমরা যদি one plus three plus five dot dot দিয়ে যদি আমরা একত্রিশ দেই, সমান কত হবে? দুইশো চৌত্রিশ, দুইশো ছাপ্পান্ন, তিনশো চব্বিশ, না কোনটা সঠিক উত্তর হবে? দ্রুত অঙ্কটা সমাধান করে কমেন্ট বক্সে জানিয়ে দিন। এরকম আরও ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।